ইসরায়েলের কয়েকটি এলাকায় হঠাৎই ভয়াবহ দাবানলের সৃষ্টি হয়েছে। বিমান, হেলিকপ্টার মোতায়েন করেও আগুন নিয়ন্ত্রণে আনতে হিমশিম খাচ্ছে স্থানীয় কর্তৃপক্ষ। সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল এক প্রতিবেদনে জানিয়েছে, ক্রমবর্ধমান তাপমাত্রা এবং তীব্র বাতাসের কারণে বেশ কয়েকটি জায়গায় বুধবার 23শে এপ্রিল আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। পরিস্থিতি বিবেচনায় পুলিশ বেশ কয়েকটি স্থানীয় শহর খালি করে দিয়েছে। প্রতিবেদন মতে, বেইত শেমেশ এলাকা অগ্নিকাণ্ডের ফলে 100 বেইত মেইর এবং মেসিওতে জিওন থেকে বাসিন্দাদের সরিয়ে নেওয়া হয়েছে এবং পুলিশ এই এলাকা থেকে জেরুজালেমে যাওয়ার একটি গুরুত্বপূর্ণ রাস্তা রুট 38 বন্ধ করে দিয়েছে। জানা গেছে, আগুন প্রথম শহরের কেন্দ্রস্থলের কাছে মোশাবত তারুনার কাছে ছড়িয়ে পড়ে। আগুন নেভানোর কাজ শুরু করার সময় প্রবল বাতাসের কারণে তা আরো বেড়ে যায়। ভয়াবহ দাবানলে পুড়ছে ইসরায়েলের তীব্র তাপ এবং প্রবল বাতাসের কারণে দাবানলের বেশ কয়েকটি শহরে আগুন ছড়িয়ে পড়ছে। শহরগুলো থেকে ইতিমধ্যে বাসিন্দাদের নিরাপদ দূরত্বে সরিয়ে নেওয়া হয়েছে। আগুনের কারণে শহরের সড়কগুলো যান চলাচল বন্ধ রয়েছে। লাইনে রয়েছে বেশ আগুন লাগায় ট্রেন চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে অ্যাডহক কমান্ডার সেন্টার জরুরি বৈঠকে অংশ নিয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বুধবার 23শে এপ্রিল রাতে টাইমস অফ ইসরায়েলে এক প্রতিবেদনে এসব তথ্য জানা গেছে। সাংবাদিক মাধ্যমটি জানিয়েছে, তাপমাত্রা পারদ চরম উঠেছে। বুধবার 23শে এপ্রিল বেইত শহরে বেশ কয়েকটি ঝোপঝাড়ে আগুন লাগে। তীব্র বাতাসে আগুন শহরের কেন্দ্রস্থলগুলোর কাছে মোশাবব তারুণ্য এলাকায় ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে আগুন আরো ভয়াবহ আকার ধারণ করে, নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এ সময় স্থানীয় পুলিশ সদস্যরা বেশ কয়েকটি কেন্দ্রীয় শহর থেকে মানুষজন সরিয়ে নেয়। সড়কের গাড়ি চালকরা তাদের যানবাহনকে ফেলে শহরে ছাড়তে বাধ্য হয়। পুলিশ জনসাধারণকে সাবধানতা অবলম্বন করে এবং ক্ষতিগ্রস্ত এলাকা থেকে দূরে থাকার নির্দেশনা দিয়েছে। দাবানল ছড়িয়ে পড়া এলাকা থেকে জেরুজালেমে যাওয়ার গুরুত্বপূর্ণ সড়ক বন্ধ করে দিয়েছে তারা। বিমানের সাহায্যে আগুন নেভানোর কাজ ইতিমধ্যে শুরু করা হয়েছে। আগুন নেভাতে গিয়ে 7 জন দমকল কর্মী সহ কমপক্ষে 9 জন আহত হয়েছে বলে খবরে জানা গেছে। ফায়ার অ্যান্ড রেস্কিউ অথরিটি একজন মুখপাত্র টাইমস অব ইসরায়েলকে জানিয়েছে, আগুন নেভাতে গিয়ে 9 জন ব্যক্তি আহত হয়েছে। তাদের মধ্যে 7 জনই দমকল কর্মী এবং 2 জন বেসামরিক নাগরিক। অগ্নিকাণ্ড এবং উদ্ধার কর্তৃপক্ষ আগুন নেভানোর জন্য 6টি জেলা থেকে অগ্নি নির্বাপকর তালিকাভুক্ত করা হয়েছে এবং ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিও আগুন নেভানোর কাজে যোগ দিয়েছে। তিনি বলেন, দাবানলের স্থান থেকে জেরুজালেমের প্রায় 90 কিলোমিটার দূরে। এরপরও জেরুজালেমের আকাশ ছোঁয়ার আচ্ছন্ন, বাতাসের মানের স্বাস্থ্য হ্রাস পেয়েছে। তিনি আরো জানান, 6টি জেলা থেকে ফায়ার সার্ভিসের কর্মীরা তালিকাভুক্ত করে আগুন নেভানোর চেষ্টা চালাচ্ছে।